ক্ষমতায় টিকে থাকতে শেষ পর্যন্ত লড়াই করতে চান দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল। বৃহস্পতিবার টেলিভিশনে দেয়া বক্তৃতায় এ কথা জানান তিনি। এ সময় দক্ষিণ কোরিয়ার নির্বাচন কমিশনের ওয়েবসাইট উত্তর কোরিয়া হ্যাক করেছিল বলে অভিযোগ করেন ইউল। এপ্রিলের সাধারণ নির্বাচনে তার দলের ভূমিধস পরাজয় নিশ্চিত করতে এমনটি করা হয়েছিল বলেও অভিযোগ তার। এদিকে প্রেসিডেন্ট ইউলের বিরুদ্ধে পার্লামেন্টে আবারও অভিশংসন প্রস্তাব এনেছেন বিরোধী দলের আইন প্রণেতারা। শনিবার এই প্রস্তাবের ওপর ভোট হবে। প্রথমবার অভিশংসন থেকে বেঁচে গেলেও এবার ইউলের দল পিপিপির বেশ কয়েকজন আইন প্রণেতাও তার বিরুদ্ধে ভোট দেবেন বলে ধারণা করা হচ্ছে। অভিশংসন প্রস্তাবে ইউলের বিরোধিতা করতে যাওয়া অনেকেই হত্যার হুমকি পাচ্ছেন বলেও অভিযোগ উঠেছে।